আপনারা দেখছেন 24 TV 2। Tripura রাজ্য রাজনীতিতেই অর্থাৎ বিজেপি ভার্সেস অর্থাৎ তিপ্রা মোথা। আমরা প্রথমে একটু হেডলাইনে তুলে ধরছি। ত্রিপুরা রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি বা মোথা কংগ্রেসের কাছাকাছি আসার একটা জল্পনা তুঙ্গে রীতিমতো। কিন্তু রুদ্রতার বৈঠকের পর সিদ্ধান্ত কি হতে পারে? মোথা দল আসলে কোন রাজনৈতিক দলকে বিরুদ্ধে কথা বলেন? সিপিএমকে তিনি একদম দেখতে পারেন না। সিপিএম তার কাছে কিন্তু রাজনৈতিক বধ হতে পারে, তাই না? এই স্পষ্ট কিন্তু আগে থেকে ইঙ্গিত জানা ছিল। কিন্তু কার্যত কংগ্রেস নেতাদের সঙ্গে আমরা ঘুর ঘুর করে আমরা দেখতে পাচ্ছি। তবে মহারাজা রাজপরিবারের কতটা রাজনীতিকে দক্ষতা ছিল, কিন্তু অর্থাৎ পশ্চিম ত্রিপুরা বলুন বা পূর্ব ত্রিপুরা থেকে তার বোন সাংসদ হয়েছে বিজেপির সমর্থনে, একেবারে স্পষ্টভাবে তারা জোট করেছিল বলেই তো, তাই না? কিন্তু প্রদ্যুৎ কিশোর দেববর্মাকে আমরা কংগ্রেসের বিধায়কের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ বা মত বিনিময় দেখা গিয়ে রাজনৈতিক মহলে একটা সমীকরণের চিত্রটা পাল্টে গিয়েছিল, তাই না? আজ এই পর্যন্ত খুবই সংক্ষেপে বলেছি, বাকিটা ইতিহাস। আগামী দিন ত্রিপুরা নির্বাচন, 28শে নির্বাচন হতে অনেকটাই দেরি, কি হতে পারে ফলাফল, এটাই নিয়ে পর্যালোচনা করে আপনাদের সঙ্গে তুলে ধরেছি। ধন্যবাদ, ভালো থাকবেন।